আমরা কোথায় অনকে ব্যবহার করব বা আন্ডার কি ব্যবহার করব সেটা আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো। On ব্যবহৃত হবে সাধারণত উপরে বোঝাতে। কিভাবে সেটা উপরে বোঝাবে? একেবারে কি সেটা উপরে? না, একেবারে উপরে বোঝাবে না। কোনো কিছুর সাথে উপরে আছে কিন্তু লেগে আছে, এরূপ ক্ষেত্রে অন ব্যবহৃত হয়। অন ব্যবহৃত হয় কোনো কিছুর উপর নির্ভরশীলতা বোঝাতে। যেমন every peoples lives on oxygen, মানে প্রত্যেক ব্যক্তি অক্সিজেনের উপর নির্ভরশীল। সেক্ষেত্রে আমরা এখানে অন ব্যবহৃত করতে পারি। তো নির্ভরশীলতা বোঝাতে অন ব্যবহৃত হয়। অন ব্যবহৃত হয় যখন আমরা কোনো নদীর তীরে বোঝাতে চেষ্টা করি। যেমন my uncle house is on the Padma river, তো I say the Padma river. আমি বলতে চাচ্ছি যে আমরা যখন বলতে চাই, অর্থাৎ আমি এখানে এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি যে আমার যে আঙ্কেল তিনি কোথায় বসবাস করেন? তিনি বসবাস করেন পদ্মা নদীর তীরে বসবাস করেন। এখন সেটাকে আমি বললাম কি, my uncle is live on the Padma river, আমার আঙ্কেল বসবাস করে পদ্মা নদীর তীরে। তো এখানে এই যে তীরে অর্থ প্রকাশ করার ক্ষেত্রে সাধারণত এই অনকে ব্যবহার করা যায়। এরপর অন ব্যবহার করা যায় সাধারণত আমরা বলতে পারি যে পায়ে হাঁটা বোঝাতে। যেমন I would go to the market on foot, এখানে আমার পায়ে হাঁটা বোঝাইতেছে। এরপর অনকে আমরা যেটার জন্য, অন যের জন্য সবচেয়ে বেশি পরিচিত সেটা হচ্ছে বার বা দিন ও তারিখ। যেমন on Friday, on May, on 11 May. এই যে বার বা দিন এবং মাসের ক্ষেত্রে আমরা সাধারণত এটা বলি না, মাসের ক্ষেত্রে সাধারণত ইন ব্যবহৃত, কিন্তু বার বা দিন ও তারিখ একেবারে এই ক্ষেত্রে, এই দুইটা ক্ষেত্রে সাধারণত অন ব্যবহৃত হবে। এবার আন্ডার, আন্ডার সাধারণত নিচে থাকা অর্থে, যেমন the cat is under the table, কোনো কিছু কারো অধীনে আছেন আপনি। যেমন he is works under his boss, সে মানে অধীনে আছে তার বসের, বা I am works under my boss, আমি কাজ করি আমার বসের অধীনে। এতে কারো অধীনে আছে, এই ক্ষেত্রে সাধারণত আন্ডার ব্যবহৃত হবে। এরপর আন্ডার ব্যবহৃত হবে সাধারণত আমরা যদি বলতে চাই কোনো কিছু নিচে আছে বা কোনো কিছুর কম বোঝাতে। যেমন the rice is under 20 kg, মানে এই রাইসটি মানে 20 কেজি নিচে আছে, এক্ষেত্রে আমরা আন্ডার ব্যবহৃত করি। কোনো কিছু প্রক্রিয়াধীন আছে, যেমন the matter is under the police, এই বিষয়টি পুলিশের অধীনে প্রক্রিয়াধীন আছে। এরপর আমরা আন্ডার থেকে ব্যবহার করতে পারি কোনো কিছু নিচে ঢেকে থাকা অর্থে, যেমন the cat is under the quilt, এই বিড়ালটি কাঁথার নিচে ঢেকে আছে।
এই ক্ষেত্রে আমরা আন্ডার ব্যবহার করতে পারি। আন্ডার শেষে, শেষ স্থানে আন্ডারটা মানে একেবারে শেষ পয়েন্টে বা শেষ বিষয়ে যে আন্ডারটা ব্যবহৃত করি, যেটা সবচেয়ে বেশি সচরাচর ব্যবহার করা হয়, সেটা হচ্ছে একটা নিয়ন্ত্রিত স্থান, অর্থাৎ কন্ডিশন বোঝাতে। যেমন the patient condition is under the doctor, মানে এই পেশেন্টের কন্ডিশনটা, অবস্থাটা ডক্টরের কন্ট্রোলে আছে, কোনো কিছুর কন্ট্রোলে আছে, এক্ষেত্রেও আমরা আন্ডারকে ব্যবহৃত করতে পারি। এই হচ্ছে আন্ডার এবং অনে একটা সংক্ষিপ্ত ব্যবহার। এটা আমাদের দৈনন্দিন জীবনে বা যে কোনো স্থানে সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। তা এই যে কটা আমি ব্যবহার বলেছি, এই কটা ব্যবহার যদি আমরা খাতায় নোট করে পড়ি, তাহলে আন্ডার এবং অনের ব্যবহার অনেকটা আমাদের 99% ক্লিয়ার হয়ে যাবে। তো আমার যদি কথাগুলো বা আমার যে চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের সাথে থাকুন।